এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের দেখাবো গরুর মাংস ঝাল ফ্রাই। গরুর মাংস ঝাল ফ্রাই করতে আমরা গরুর মাংস 1.5 কেজি নিয়েছি। 1.5 কেজি গরুর মাংস ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এখন চুলায় আধা কাপ তেল দিয়ে আমরা পেঁয়াজটা বেরেস্তা করে নেব। এরপর পেঁয়াজ কুচি বেরেস্তা করব। এরপর আমরা পেঁয়াজ বাটা বেরেস্তা করে নেব। পেঁয়াজ বাটাটা সুন্দর করে ভুনে ফেলতে হবে যাতে একটা সুন্দর একটা ঘ্রাণ বের হয়। এরপর আমরা একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, হলুদ বাটা, একে একে সব মশলাগুলো দিয়ে আমরা এভাবে কষিয়ে নেব। তো বলে রাখি, আমাদের চ্যানেল যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন, যাতে আগামী দিন আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসতে পারি। এখন আমরা হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1-2 চা চামচ দিব। এবার মরিচের গুঁড়া আমরা দিচ্ছি 4 টেবিল চামচ। আপনারা আপনাদের ইচ্ছা মতো, স্বাদ মতো মরিচের গুঁড়াটা দিতে পারেন, যে যেরকম ঝাল পছন্দ করেন। এখন আমি ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি 1 প্যাকেট। আমি এখানে বেশি দিব না, শুধু 1 প্যাকেট দিব, কারণ এখানে টেস্টিং সল্ট রয়েছে, তাই আমি এটা বেশি দিচ্ছি না। ম্যাজিক মশলা কিন্তু মাংসের স্বাদ বাড়িয়ে তোলে। এখন আমরা ভালো করে মশলাটা কষিয়ে ফেলবো এভাবে। এখন একটু আমরা টক দই দিব, 2 টেবিল চামচ আমরা এখানে টক দই দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে ফেলবো। এখন আমরা কাটা মাংসগুলো মশলাতে দিয়ে দিচ্ছি। এখন আমরা কাটা মাংসগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে ফেলবো। লবণ অ্যাড করব, স্বাদ মতো লবণ অ্যাড করব। যে যেরকম লবণ পছন্দ করেন, কম বেশি আপনাদের পছন্দ মতো আপনারা লবণ দিতে পারেন। আমরা এখন মাংসগুলো মশলার সাথে ভালো করে অ্যাড করে মিক্স করে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে আমরা ফিরে আসব। আমাদের 20 মিনিট হয়ে গেছে, মাংসগুলো অলমোস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা গোটা গরম মশলা দিব। এখানে আমি দারুচিনি, তেজপাতা, এলাচ, লবঙ্গ এসব দিয়েছি, জয়ত্রীও দিয়েছি। আমি সব কিছুই কিন্তু গোটা দিয়েছি। গোটা মশলাগুলোতে সুন্দর একটা ঘ্রাণ বের হয়, এটা অনেক ভালো লাগে আমার কাছে, তাই আমি এখানে সব গোটা দিয়েছি। আমি জয়ত্রীটাও গোটা দিয়েছি। দেখছেন মাংসে কত সুন্দর একটা কালার এসছে। এখানে আমি এখন কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে টমেটোও দিতে পারেন। আমি এখানে কাঁচামরিচ দিয়েছি, আমার কাছে টমেটো ছিল না বলে আমি টমেটো দিই নাই। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসছে। হয়ে গেছে আমাদের বিফ রান্না।